যদি আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে তারা যে জেলে যাও যারা থাকবে আন্দোলন করবে যারা পাঁচ সংগ্রাম সংগ্রহ করবে যারা পাঁচ বছর সংগ্রহ করবো এই সাহিদ জয়ের বিরুদ্ধে আন্দোলন করবো সেগুলো আন্দোলন হয়ে আমার আজকে দেখেছেন আজকে পত্রিকা আসছে আজকে পত্রিকায় উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকায় দেখেন যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাখ্রাতের জন্য আজকে আয়োজন তারা কেন শহীদ হয়েছেন তাদেরকে কেন হত্যা করা হয়েছে তাদের দাবি কি ছিল এ সম্পর্কে কম বেশি ইতিমধ্যেই আমরা অনেকেই জেনেছি তারা দাবি করেছেন কোটা বিরোধী আন্দোলন কোঠা থাকবে না কোঠার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিলেন দাবি তুলেছিলেন মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় ছাপ্পান্ন পার্সেন্ট কোঠার ভিত্তিতে চাকরি হচ্ছে চিন্তা করা যায় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি এর কারণটা কোথায় এর কারণটা কি একটা ছেলে একটা মেয়ে সারা जिंदगी পড়াশোনা করবে মেধার যাচাইতে যখন সে উত্তীর্ণ হবে কিন্তু কোঠার কারণে সে চাকরি পাবে না এটা যৌক্তিক কোন কারণ হতে পারে না এটা হয় না এই কি এই কোঠা হল এই কোঠার মাধ্যমে আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়ার একটা জায়গায় আওয়ামী লীগ সব জায়গায় ছাত্রলীগ সব জায়গায় দলীয়করণ বাংলাদেশের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে দলীয়করণ নেই চাকরির ক্ষেত্রে খোঁজা হয় যে এর বাবা কি করছে এর দাদা কি করছে এর তালই কি করছে এর খালু কি করে এর দুলাভাই কি করে যদি গোটা বংশের মধ্যে আওয়ামী লীগের বাহিরে কেউ থাকে তারা আর চাকরি হয় না এটা কি দেশ এ দেশ হতে পারে হ্যাঁ আজকে নিরস্ত্র ছাত্রদের উপরে যেইভাবে গুলি চালানো হয়েছে আবু সাইদের উপরে গুলি চালানো হয়েছে মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে শিকার করা হয় না আবু সাইদের কাছে কোনো অস্ত্র ছিল না আগ্নে অস্ত্র ছিল না তলোয়ার ছিল না কিচ্ছুই ছিল না সে লাঠি নিয়ে দাঁড়িয়ে বুক পেতে বলেছে আমার বুকে গুলি দাও অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে এই গুলি আবু সাঈদের বুকে দেওয়া হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের পরিচার মধ্যে গুলি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে এই গুলির টাকা কার ছিল ওই আবু সাঈদের টাকা ছিল ওই আবু সাহিদের ভ্যাটের টাকা ট্যাক্সের টাকা দিয়ে যেই গুলি কেনা হয়েছে সেই গুলি আবু সাহিদের বুকে বৃদ্ধ করা হয়েছে আজকে ছাত্রলীগের কাছে কোনো মানুষ নিরাপদ নয় পুরুষ নিরাপদ নয় মহিলারাও নিরাপদ নয় তাদের ইজ্জাত নিরাপদ নয় টাকা নিরাপদ নয় আপনারা দেখেছেন ছাত্রলীগ কি করেছে নিরস্ত ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে আপনি কি দেখেছেন নিরস্ত ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে আপনারা কি দেখেছেন আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে অঙ্গ করা হয়েছে বিকলঙ্গ করা হয়েছে হাজারো মায়ের বুককে খালি করা হয়েছে আজকে যে অস্ত্র দিয়েছিলাম আমাদের বাংলাদেশের নাগরিককে হেফাজত করার জন্য আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে না ওদের উপরে গুলি চাবাল চালাতে পারে না প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে বাংলাদেশের জনগণের উপরে নির্ভর জনগণের উপরে তারা গুলি চালায় আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে রাক্ষস হয়ে গেছে জালেম হয়ে গেছে সে মসনদে বসে মানুষকে মানুষে মনে করে না মনে হয় যেন মানুষ নয় সবাই জানোয়ার এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ ন বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ ন সেই হাসিনা চেয়ারে বসে যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে না আমরা শুনবো না আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা পাকিস্তানি খুনিদের কে দষ্টকে হত্যা করেছিল ভারতে আমরা শেখ শিখ কেউ ওই বসনাত থেকে নালকে হত্যা করবে ইনশাআল্লাহ এখন আর আন্দোলন করে এক গোষ্ঠীর কাছে সীমাবদ্ধ নয় এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণের আন্দোলন এই আন্দোলন গোটা মাসলুমদের আন্দোলন এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে মাসলুমদের রক্ষের আন্দোলন এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মাসতাদকে ভেঙে চুরে মাসলুমদের পক্ষে শাসক নির্বাচনের আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই জালেম সরকার এই খুনি সরকার দেশের সরকারকে আমরা উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ তোরা আমার আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি এমন জায়গায় চলে গেছি ব্যাক করার কোনো সুযোগ নেই পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই তুমি কি জানো যদি আন্দোলন বন্ধ করে দাও হাজার হাজার মানুষ জেলে ধুকিত মরতে হবে হাজার হাজার মানুষ ঘুম হবে হাজার হাজার মানুষ খুন হবে ব্যাক করার কোনো সুযোগ নাই যেরকম তার বিন জিয়াদ রহমতুল্লাহ আলাই এস মেনে যাওয়ার পরে নৌকাগুলি জ্বালিয়ে দিয়ে বলেছিলেন হয়তো বিজয় অর্জন করো শত্রু মোকাবেলা করো অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই হয়তো শত্রুর মোকাবেলা যুদ্ধ করবে অথবা কাপুরুষের মতো নদীতে ছাপ দিয়ে আত্মহত্যা করবে ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত সামনে অগ্রসর হওয়া ব্যতীত মোকাবেলা ব্যতীত বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নাই হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ছাপ দিয়ে মারা যাবে করেছ এই আন্দোলন খালি শেষ না যদি কোনো অবস্থা যদি চুপচাপ হয়ে যাও রাস্তা ছেড়ে দাও রাজপথে উঠে যাও তাহলে সরকার কিন্তু উঠবে না এবং মামলা শুরু হবে হামলা শুরু হবে নির্যাতন শুরু হবে হাজার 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 মানুষকে গুম করা হবে খুন করা হবে পঙ্গু করা হবে সেই সময় আসতেছে দুটাই টু টাইম হয়তো সামনে যাবে বর্তমান মৃত্যুবরণ করবে এর বাইরে কোনো রাস্তা নাই ঠিক আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে এখানে আছে যারা চলে যাও যারা তত আন্দোলন করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে এই শহীদ জারদের বিরুদ্ধে আন্দোলন করবা সংগ্রাম করে বিকাশ আমার আজকে দেখেছেন আজকে পত্রিকা আসছে আজকে পত্রিকা আসছে পিচুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে আজকে পত্রিকায় দেখেন পত্রিকায় দেখেছি অথচ আপনারা জানেন এই পত্রিকাগুলি সম্পূর্ণ সরকারের দালালদের পরীক্ষা সরকারের দালালের পত্রিকার মধ্যে যে বীরজন মানুষের শহীদের ঘটনা চলে আসে কত মানুষ মারা গেছে আমি জানি না যদি মানুষ মারা যায় একজন সেখানে বন্ধু হয় কতজন আহত হয় কতজন আজকে হাজারো মানুষ আহত হয়েছে চিকিৎসা করতে পারে না হসপিটালে গেছে চিকিৎসার জন্য সেখানে ওই ডাকাত এবং গুন্ডারা খুনিরা সেখানে আক্রমণ করেছে চিকিৎসা করতে পারে না সেখানে অ্যারেস্ট হয় তাদেরকে জেলবদ্ধ করা হয়ে অবস্থায় আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে হাজারো আমার বোনকে বিধবা করা হয়েছে হাজারো বাচ্চাদেরকে তিনি করা হয়েছে হাজারো মানুষ আজকে কবরের মধ্যে চলে গেছে আবু সাই আজকে দুনিয়ার মধ্যে নেই নর্সিদিন আমাদের ছাত্র আন্দোলনের ভাই শাহাদত বরণ করেছে কতকে এই শাহাদতের রক্তের পাতা নানা বর্জ্যব্ধ শবৎ করা কেউ রাস্তা ঝালবার

আমার ভাই শাহাদাত বরণ করেছে নারায়ণগঞ্জে হাজার আমার ভাই আহত হয়েছে হাজার ভাই আহত হয়েছে শহীদ হয়েছে হাজার মানুষ না এই সালেম শাহীর মস্তাদ तक তখদাস পর্যন্ত এই ভারতের দালাল সরকারকে গদি থেকে নামানো না পর্যন্ত এই মুদির দালালকে মুদির গোলামকে মস্তাদ तक নামানো রাখ পর্যন্ত রাস্তা সর্বনা রাস্তা সর্বনা রাস্তা আমি আবারও বলছি আমি আবারও বলছি যদি মরার জন্য ঐক্য হও কেউ মরবে না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না খুঁজে খুঁজে বের করবে খুঁজে খুঁজে বের করবে দুটাই দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো পথ আমাদের নাই। দ্বিতীয় কোনো পথ আমাদের নেই হয়তো আমরা বিজয় অর্জন করব অথবা সাধার বন করবো জ আজকে মারা যায় মারা গেছে। আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ ফাক্তা দেশ। জিন্দিগি সমস্থগুলখাতে মাফ করে দে না। উুল্লাম মাগামিন প্রব্য নাজল নাম ফুসনা অইনলাম তাও ফিলনানতর হামনা। নানা কুননমিনাল খওয়াসিরিন। রব্য নাহাতিনা ফিদ্ুনি আহাসানাতওয়া ফিলা আখেরাতে। আসানা তো আকিন হাজা বান্নার। আল্লাহ আমাদের গুনা খাতা মাফ করে দেন গুনা থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়ে দেন আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন ইসলাম হুকুমতের জন্য সাহাবাই কালামদের নমুনা সহিব জাদুজাহাদ করার তৌফিক দিয়ে দেন মাওলানা এই আন্দোলনকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের জিন্দগির সমস্ত গুনা খাতা মাফ করে দেন আল্লাহ যারা শহীদ হয়েছে আপনার জিন্দগির সমস্ত গুণ খাতা মাফ করে দেন তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাই দেন আল্লাহ যারা আহত হয়েছে জলদি জলদি সুস্থ করে দেন আল্লাহ যে যে অবস্থায় আছে সবাইকে আপনি শান্তিতে রাখেন হেফাজতে রাখেন আল্লাহ সালেমের বিরুদ্ধে আন্দোলনকারী তৌফিক দিয়ে দেন الله الظالم كم نحده دي ادن يا يدو ايه رب يدور كفر الحدات ناصر النمرود فرعون سداد ود دهم امين اسلام مسلمان الحفاظت كرن اي كافل ابن قبول كرين رب ارحمهما كما رب يعني صغير صلى الله تعالى على خير خلق محمد واله واصحابه واجواجه واتباعه اجمعين ارحمنا ما هم برحمتك يا رحمن الرحيم